৫ অক্টোবর মেয়াদ শেষ হচ্ছে বাফুফের বর্তমান কমিটির। তাই কাগজে কলমে নির্বাহী কমিটির শেষ সভায় সভাপতি কাজী সালাউদ্দিন সহ কমিটির সদস্যরা হাজির হন বাফুফে ভবনে। তবে এ যেন শেষ হইয়াও হইল না শেষ। ফাইন্যান্সিয়াল কমিটির আরও এক সভার মধ্য দিয়ে ইতি ঘটবে এই কমিটির। স্বাভাবিকভাবেই এই সভার আগ্রহের কেন্দ্রে ছিল নির্বাচন কমিশন গঠন নিয়ে, যেখানে পরিবর্তন আসেনি প্রধান নির্বাচন কমিশনার পদে। ২০০৮ সাল থেকে দায়িত্ব পালন করে আসা সাবেক আমলা মেজবাউদ্দিন আহমেদের হাতেই থাকছে ক্ষমতা। আর কমিশনের অন্য দুই সদস্য হলেন সুরাইয়া আক্তার জাহান ও এহসানুর রহমান।
প্রপোজাল আসছে ওনাকে, ওনার উপরে সবাই আগের, যেহেতু এখানে অনেক বোর্ড বলছে যে উনি আগের বিষয়টাতে যেটা আগের নির্বাচনগুলি উনি ভালোভাবে কন্ডাক্ট করেছেন, যার জন্য ওনার উপরে সবাই আস্থা রেখেছেন বিধায় বা বিকল্প নাম নিয়ে আলোচনা হয়।
সভায় বিভিন্ন অভিযোগে ৪ কাউন্সিলরকে নিষেধাজ্ঞা দিয়ে ১৩৩ ভোটারের লিস্ট অনুমোদন দেয় বাফুফে।
শুনানির যে বোর্ড ছিল তারা বিভিন্ন কারণে পর্যালোচনা করে তাদেরকে স্যাংশন দিয়েছেন। আপিল কার্যক্রম শেষ হওয়ার পরে ওনারা বোর্ডে উপস্থাপন করেছিলেন, বোর্ড থেকে এই 133 জনের সেই লিস্টটা অনুমোদন দিয়েছে।
এফসি স্টেডিয়াম প্রজেক্টের আওতায় মিডিয়া সেন্টার ও বাফুফে সংস্কারের সিদ্ধান্ত গৃহীত হয়। প্রায় ২ কোটি টাকা ব্যয়ে এ প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। ১৯ সদস্যের কমিটিতে বাফুফে ভবনে সশরীরে উপস্থিত ছিলেন ১০ জন। অনুপস্থিত ছিলেন ৩ সহ সভাপতি মহিউদ্দিন মহি, কাজী নাবিল ও আতাউর রহমান মানিক ভূঁইয়া। অনলাইনে যুক্ত হন বাকি ৫ জন। নাসির শুভ, jamuna sports, Dhaka.